ইন্ডিকেটর নিয়ে আলোচনা করতে গিয়ে তখন বলেছিলাম যে আরএসআই হলো স্পিড আর MACD হচ্ছে পাওয়ার। আসলে MACD হলো যে মুভিং অ্যাভারেজ রয়েছে তার উন্নততর রূপ এবং এটা আরও অনেক বেশি কার্যকরী, যেখানে এর যার তিনটে অংশ থাকে। MACD হচ্ছে মুভিং অ্যাভারেজ, কনভার্জেন্স এবং ডাইভারজেন্স। দেখো এই যে কনভার্জে কনভার্জেন্স এবং ডাইভারজেন্স, তার মানে ওই যে যখন ইএমএগুলো ক্রসিং করে, যে ধরো তুমি ছয় সিক্স ইএমএ এবং বারো ইএমএ ব্যবহার করো, তাহলে ছয় এবং বারো তার হিসেব মতো তো সিক্স ইএমএটা উপরে থাকবে, বারো ইএমএটা নিচেই থাকবে ট্রেন্ড অনুযায়ী। এবার দেখা গেল ওইটা কখনো বারো ইএমএ উপরে সিক্স ইএমএ নিচে, তার মানে ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে। তো এমএসিডিতে সেই ব্যাপারটা একসাথে ওরা হিসেব করে সেটা আমাদের সামনে তুলে ধরে, সেই জন্য MACD আরও অনেক বেশি কার্যকরী হটে। দেখো MACD তোমরা নাম শুনেছো, অনেকে ইউজও করো, কিন্তু এত ডিটেলসে হয়তো জানো না, এবং MACD কীভাবে কাজ করে, আরও কীভাবে অ্যাপ্রোপ্রিয়েট হয়ে ওঠে সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। তাহলে MACD কি? MACD হচ্ছে মুভিং অ্যাভারেজ, কনভার্জেন্স এবং ডাইভারজেন্স। এর তিনটে অংশ থাকে, একটা হচ্ছে MACD লাইন, একটা সিগন্যাল লাইন আর একটা Histogram. Histogram কি? হিস্টোগ্রামে এখন পজিটিভ ট্রেন্ড না নেগেটিভ ট্রেন্ড, মানে এখন এই মুহূর্তে সেটা যদি পজিটিভ দেখায় তাহলে সেটাকে গ্রিন হিসেবে দেখানো হয়, এবং যদি নেগেটিভ থাকে তাহলে রেড হিসেবে হিস্টোগ্রামে দেখানো হয়। আর এর গ্রিন এবং রেডের মাঝামাঝি একটা জিরো লাইন থাকে, এবং ধরা হয় এই জিরো লাইনের উপরে থাকলে তবেই সেটা স্ট্রংলি পজিটিভ, এবং জিরো লাইনের নিচে থাকলে সেটা হচ্ছে নেগেটিভ। হুম এবং কিছু ক্ষণিকের জন্য একটু রিভার্সাল হতে পারে, সেক্ষেত্রে গ্রিন এবং রেড সেই সিগন্যাল দেয়, কিন্তু মাথায় রাখতে হবে জিরো লাইনটা কিন্তু গুরুত্বপূর্ণ, সবসময় খেয়াল রাখতে হবে জিরো লাইনের ওপরে। আর একটা যেটা যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে সিগন্যাল লাইন। সিগন্যাল লাইনটা কি? সিগন্যাল লাইন আসলে আমরা যেটা মুভিং অ্যাভারেজে নাইন ইএমএ ব্যবহার করি সেটা হচ্ছে সিগন্যাল লাইন, যে সেটা যদি সেটা এমএসিডিতে লাল রং হিসেবে মূলত দেখানো হয় এবং সেখানে আলাদা কালার করা যেতেই পারে, এটাকে রেডি করে রাখা হয়, এবং এই যে রেড বা সিগন্যাল লাইন এটা নিচেতে থাকবে এবং MACD লাইনটা ওপরে থাকবে। যদি সিগন্যাল লাইন ওপরে থাকে আর MACD লাইন নিচে থাকে, তার মানে বুঝতে হবে যে এখন কিন্তু নেগেটিভ ট্রেন্ড, এই ব্যাপারটা কিন্তু বুঝতে হবে। তাহলে সিগন্যাল লাইন সবসময় কিন্তু MACD লাইনের নিচে থাকবে আর MACD লাইন হচ্ছে উপরে থাকবে। এবার MACD লাইনটা কি? MACD লাইনটা নির্ণয় করা হয় বারো ইএমএ এবং ছাব্বিশ ইএমএ এর তোমার একটা মিক্সড করে, মানে যদি ছাব্বিশ ইএমএ এর উপরে বারো ইএমএ থাকে তাহলে MACD লাইনটা ওই সিগন্যাল লাইনের উপরে থাকবে, আর যদি ছাব্বিশ ইএম এর নিচে চলে যায় বারো ইএমএটা তাহলে MACD লাইনটা সিগন্যাল লাইনের নিচে চলে যাবে। তাহলে এই ব্যাপারটা বোঝা গেল। দেখো আমরা একটা চার্টের সাহায্যে তোমাকে দেখিয়ে দিই বিষয়টা কি, এবং সেক্ষেত্রে দেখো এই MACD লাইন হচ্ছে, এই ব্লুটা হচ্ছে MACD লাইন। এবার এই MACD ব্যাপারটা কীভাবে কাজ করে দেখো, বেশ একটা স্ট্রং একটা ব্যাপার কিন্তু এক্ষেত্রে রয়েছে। এক্ষেত্রে দেখো ধরো যখন নিফটি মোটামুটি সেপ্টেম্বরে হাই তৈরি করেছিল, তারপরে এই যে একটা রেড ক্যান্ডেল তৈরি করলো, সেখানেও কিন্তু একটা রেড ক্যান্ডেল মানেই যে সেটা নেগেটিভ ব্যাপারটা কিন্তু সেটা নয়। এবং দেখা গেল যে তারপরে আবার যখন রেড ক্যান্ডেল তৈরি হলো তখন কিন্তু ক্রস করছে, অর্থাৎ সিগন্যাল লাইনের নিচে চলে যাচ্ছে MACD লাইন, তার মানে এখন কিন্তু মার্কেট নেগেটিভ, তার মানে এখান থেকে মার্কেট থেকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। এবং দেখা গেল তারপরে যতদিন গেছে তত কিন্তু এটা আরও বেশি, দেখো এটা যত ডিপ রেড তত বেশি রেড সিগন্যাল আর কি, হুম তত বেশি নেগেটিভ আর কি। এবার দেখো এখান থেকে মোটামুটি এই দিন পর্যন্ত কিন্তু রেড, হ্যাঁ মোটামুটি এই দিন পর্যন্ত, মানে এই যে রেড, তারপর একটা গ্রিন ক্যান্ডেল দিলেও সেটা যে গ্রিন সিগন্যাল দিচ্ছে যে এবার বাই করা যায় ব্যাপারটা কিন্তু তা নয়। এবং দেখো সেখান থেকে যে হ্যাঁ আমাদের যেটা মার্কেটে নেগেটিভিটি ছিল, যে বিয়ারিশ ট্রেন্ড ছিল সেটা কিছুটা কমলো, কিন্তু তারপরে দেখা যায় ক্রমাগত দেখো পরপর চার দিন কিন্তু মার্কেট বেড়েছে, কিন্তু এ কিন্তু পজিটিভ সিগন্যাল কিন্তু দেয়নি। এবং তারপরে আমরা দেখলাম আবার একটা নেগেটিভ জায়গা চলে এলো, হ্যাঁ আবার ডিপ লাল এবং আবার এক দুটো গ্রিন ক্যান্ডেলের জন্য এটা একটু হালকা হলো, কিন্তু তারপরে দেখলাম যে মোটামুটি এই যে যে জিরো লাইন, এই জিরো লাইন ভেদ করে এটা কিন্তু নিচে চলে এলো। এই জিরো লাইন ভেদ করে নিচে চলে আসা মানে এটা কিন্তু আরও বেশি স্ট্রংলি নেগেটিভ, মানে স্ট্রংলি বিয়ারিশ ট্রেন্ড, এবং সেই জায়গা থেকে কিন্তু অনেকটা নিচে চলে এলো। এবং দেখা গেল যে তারপরেও বেশ কতগুলো গ্রিন ক্যান্ডেল এবং এখান থেকে ঘুরলেও তারপরে কিন্তু এখান থেকে কিন্তু গ্রিন ক্যান্ডেল তখনও দেয়নি, তখনও কিন্তু হালকা রেডই রয়েছে। এবং তারপরে দেখো এই দিন একটা খুব ভালো ব্যাপারটা দেখো, যেমন আরএসআই ডাইভারজেশন হয় ঠিক এমএসিডির ক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটা রয়েছে। এমএসিডির ক্ষেত্রে দেখো এই জায়গাতে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, কিন্তু তবুও এই জায়গাতে কিন্তু গ্রিন সিগন্যাল দিল না, অথচ এর আগে কিন্তু দেখো এই জায়গা থেকে এই জায়গা থেকে কিন্তু আবার ক্রস ওভার দিচ্ছে, মানে সিগন্যাল যেটা এমএসিডির সিগন্যাল যেটা সেটা নিচেই এবং MACD লাইনটা কিন্তু ওপরে, তার মানে একটা পজিটিভ ট্রেন্ড তৈরি হচ্ছে। এবং তারপরে পরবর্তীতে দেখো এই জায়গা থেকে মার্কেট সবচেয়ে নিচে নেমেছিল, কিন্তু সবচেয়ে নিচে নামলেও ডিপ লাল কিন্তু তৈরি হয়নি, দেখো হালকা কালার তৈরি হচ্ছে। এবং শেষে এবং শেষে তারপর দিন দেখো তারপর দিন দেখা গেল কিন্তু মার্কেটে গ্রিন সিগন্যাল দিল যে হ্যাঁ এবার মার্কেটের একটা গ্রিন ভালো জায়গা তৈরি হচ্ছে। কিন্তু তবুও আমাদের মাথায় রাখতে হয় জিরো লাইনের ওপরে যখন MACD লাইন যাবে তবে কিন্তু ফুললি পজিটিভ একটা জায়গা তৈরি হবে। এবং যদিও এই যে জিরো লাইন মানে MACD লাইন যখন ক্রস ওভার দেবে সেই জায়গা থেকে মোটামুটি পজিটিভ, এবং যখন এই জিরো লাইনের জায়গা মানে জিরো লাইনের ওপরে চলে যাবে তারপর থেকে ফুল পজিটিভ। এবং আমরা দেখব যে মোটামুটি এই যে এই দিনটা মানে এখান থেকে একটু উপরে উঠে দেখো এখানে রেড ক্যান্ডেল তৈরি হচ্ছে, তবু এখানে কিন্তু গ্রিনই রয়েছে এবং এখান থেকে কিন্তু পজিটিভ দিয়েছে। এবং তারপরে হালকা গ্রিন ক্যান্ডেলটা হালকা কালার হচ্ছে কিন্তু তবুও রেড কিন্তু হয়নি, এবং তারপরে এখনও কিন্তু মার্কেট পজিটিভ রয়েছে। তাহলে এবং এর আগে যদি আমরা দেখি দেখো তা দেখলাম একটা লম্বা পুরো রেড একটা বিয়ারিশ ট্রেন্ড ছিল, সেই জায়গা থেকে বিয়ারিশ ট্রেন্ড থেকে কীভাবে বুলিশ ট্রেন্ড হচ্ছে সেটা কিন্তু আমরা এমএসিডির মাধ্যম দিয়ে বুঝতে পারলাম। এবং এর আগে দেখো এর আগেও ঠিক একই রকমভাবে এই জায়গা থেকে এই যে মার্কেট উঠছে একটা পজিটিভ দিক ছিল, আবার এখান থেকে মার্কেট একই জায়গায় কনসলিডেশন করেছে, সেই জায়গা থেকে একটা রেড জায়গা তৈরি হচ্ছে, তারপরে আবার দেখো এই যে তার মানে কি ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো এবং তারপরে দেখো ডিপ গ্রিন, তার মানে এই জায়গা থেকে একটা এন্ট্রি জায়গা কিন্তু তৈরি হয়ে যায়, ব্রেকআউটের একটা এন্ট্রি জায়গা। এবং সেখান থেকে দেখো তারপরে কিন্তু মার্কেট বেশ একটা পার্সেন্টেজ কিন্তু উঠেছে, উঠে তারপরে আবার যখন নামছে তখন দেখো এটা হালকা হয়ে যাচ্ছে। তাহলে যখনই যে হালকা হয়ে যাচ্ছে সেখান থেকে আমরা এক্সিট নিয়ে যেতে পারি। তো সেই জন্য MACD কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা এই MACD এবং তার সাথে প্রাইস অ্যাকশন এবং সব মিলিয়ে আরএসআই, MACD, হ্যাঁ এবং প্রাইস অ্যাকশন সব মিলিয়ে আমরা পরের পরবর্তী ভিডিও দেবো। এবং সেক্ষেত্রে আমার trading strategy এবং সেক্ষেত্রে কীভাবে মানে ইয়ারলি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট একটা প্রফিটের একটা জায়গা তৈরি হয় কোনো টেনশন ছাড়াই, সেই ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না।